আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। 1800, 2000, 1500, 1600 টাকার মার্শাল থ্রি পিস, ওন্না বডি বোরিং কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে। এই ভিডিওটা অফার প্রাইজে পাইতে হলে কি করতে হবে, শেষ পর্যন্ত দেখতে হইব। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই মার্শাল থ্রি পিস গুলো হয়তো 200-300 পিস মাল আছে, এই জন্য একটা ছোট্ট একটা অফার দিয়ে দিতাছি। এগুলো আপনারা আমাদের থেকে নিছেন 1200, 1250 টাকা, 1300 টাকা দাও নিছেন, এখন পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকা পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা আমাদের দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। এই যে দেখেন, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতে হবে। এই যে দেখেন, সর্বনিম্ন 6 পিস 3 পিস নিতেই হবে, না নিলেও 4 পিস 3 পিস নিতেই হবে। 1050 টাকা অফার প্রাইস। এগুলো 1200-1300 টাকার মার্শাল থ্রি পিস মাত্র 1050 টাকা। তাড়াতাড়ি নিয়ে নিবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ড্রেসগুলা কলম অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 1050 টাকা। 1300-1400 টাকার মার্শাল থ্রি পিস অফার price মাত্র 1050 টাকা অফার প্রাইস। তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করেন না। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে। যার যে কালার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলো জানি অনেকে নিতে পারবেন, অনেকে আবার পাইবেন না। মাত্র 1050 টাকা। দেখেন ওন্না বডি বোরিং কাজ করা মার্শাল থ্রি পিস অফার price দিয়ে দিছি, stock clear offer, stock clear offer, marshal three piece stock clear offer মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, স্টক ক্লিয়ার অফার মাত্র 1050 টাকা মার্শাল থ্রি পিস। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন স্টক ক্লিয়ার অফার মার্শাল three piece মাত্র 1050 টাকা। 1200-1500 টাকার মার্শাল, 1200-1500 টাকার মার্শাল স্টক ক্লিয়ার অফার মাত্র 1050। দেখেন দোপাট্টা গিলা কলম অনেক সুন্দর কাটওয়ার্ক করা। স্টক ক্লিয়ার অফার মাশাল থ্রি পিস মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়েন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন মাত্র 1050 টাকা offer price, stock clear offer Mashal three piece 1050 টাকা। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন প্রত্যেকটা কালারই কলম অনেক সুন্দর। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। এগুলোর অনেক ডিজাইন আছে, যারা দোকানে আসবেন আসলে দেখে দেখে নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো। স্টক ক্লিয়ার অফার 1200-1300 টাকার মাশাল থ্রি পিস মাত্র 1050 টাকা, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর দেখার মতো, মাত্র 1050 টাকা। পাকিস্তানি কোয়ালিটি মাশাল ব্র্যান্ডের three piece stock clear offer মাত্র 1050। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন আসলে। আমাদের দোকান থেকে সর্বনিম্ন 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 1050 টাকা স্টক ক্লিয়ার অফার মাশাল থ্রি পিস। এগুলো ছাড়া আমাদের দোকানে কলম অনেক কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইনের থেকে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 1050 স্টক ক্লিয়ার অফার মাশাল থ্রি পিস, ওড়না বডি বোরিং কাজ করা, মাত্র 1050 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন, ওড়না গিলা গুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাই দেখার মতো। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সর্বনিম্ন আপনি 4 পিস 3 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন 1200 টাকা করে পড়বো। যারাই নিবেন 1200 টাকা 4 পিসের কমে। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কলম অনেক সুন্দর। মাত্র 1050 স্টক ক্লিয়ার অফার মাশাল three piece stock clear offer মাত্র 1050 টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। অল্প কিছু মাল আছে, এজন্য একটা স্টক ক্লিয়ার অফার দিয়ে দিচ্ছি।
এই জন্য স্টক ক্লিয়ার অফার দিয়ে দিছি। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 1050 টাকা। Stock clear offer, stock clear offer, মাত্র 1050। 1200-1400 টাকার martial three piece, stock clear offer, মাত্র 1050 টাকা। Wholesale price, offer price, wholesale না, এগুলো হোলসেল তো 1200-1300 টাকা ছিল, হোলসেল 1200-1300 টাকা ছিল। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। যারা আসবেন সরাসরি দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে exclusive. Stock clear offer, Pakistani quality Marshal ব্র্যান্ডের থ্রি পিস, 1200-1300 টাকা থ্রি পিস, মাত্র 1050 টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা নিজেরা যেয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।